বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার, ওআই টেকনিশিয়ান এবং একজন খামারি। সবসময় ভালো কিছু কালেকশন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা গরুর বিভিন্ন রোগ বিষয়ে, বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন গরুর সমস্যা এবং সমাধান খুঁজে পান। আমাদের চ্যানেলটা যারা ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটি ফুল ৪টি বকনা বাছুর প্রদর্শন করব। প্রত্যেকটাই সেফ জোনের বকনা বাছুর। এবিএস কোম্পানির একটি ভালো মানের সিমেন্ট আছে, সিমেন্টের বাচ্চা আছে। এছাড়াও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই কোম্পানির ৩টি বকনা বাছুর রয়েছে এবং রেডি টাইপের বকনা এগুলো। আজকে আপনাদের মাঝে রেডি টাইপের বকনা দেখাবো সবচেয়ে কম দামে। তো দর্শক চলেন ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম এটা আজকের ভিডিওর প্রথম একটা বকনা। এটা এবিএস কোম্পানি সেক্সোডের সিমেন্টের একটা বকনা। দেখেন এর কানটা দেখেন, গোল এবং খাটো এবং চওড়া পশম দেখেন এবং কানের রগ দেখা যাচ্ছে। নিঃসন্দেহে এটা একটা অনেক হাই পার্সেন্টেজের বকনা। এটা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বকনা। ঠোঁট দেখেন গোলাপি, ভুর দেখেন গোলাপি এবং জিভা দেখেন সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজ বিদ্যমান। গলাটা দেখেন কত লম্বা হাঁস গলা এবং গজ বা ঘান্ডা এবং চামড়া দেখেন, শরীরে চামড়া আছে না নাই বোঝা যাচ্ছে না। সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা বাছুর, কত লুজ চামড়া দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল। এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এই বকনাটা দেখেন কোনো প্রকার নাভি নাই এবং চামড়া টানতেছি দেখেন কত দূরে আসতেছে। অনেক কোয়ালিটিফুল একটা বকনা, নিঃসন্দেহে একটা অধিক দুধের গাভী হবে। তো এর মাজাটা দেখেন কত ভারী, অনেক ভারী এবং ডাঁড়াটা দেখেন এল প্যাটার্ন ভি শেপের একটা বকনা এবং এর প্রসাবের রাস্তা দেখেন সাদা এবং ছোট্ট এবং বাঁট দেখেন চারটা বাঁট চার জায়গায় দেখেন, দেখেন খুবই ভালো কোয়ালিটির একটা বকনা এবং চারটা বাঁট, বাঁট থেকে বাঁটের দূরত্ব মাশাআল্লাহ ভালো এবং কানগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো বকনাটার বয়স ৮ মাস। এটা এবিএস কোম্পানির সেক্সিমেনের একটা বকনা, খুবই কোয়ালিটিফুল হাই গ্রেডের একটা সেফ জোনের একটা বকনা। এই দাঁড়া। তো এই বকনাটা যদি কেউ নিতে চান এটার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথাবার্তার মাধ্যমে আপনারা এটা সংগ্রহ করবেন। এই দামটা আলোচনার সাপেক্ষে এই গরুটা বিক্রি করা হবে। এটা এবিএস কোম্পানি সেক্সোটের সিমেন্টের একটা বকনা। তো পরবর্তী প্রত্যেকটা বকনার দাম দর সহ বিস্তারিত বলা হবে এবং এক দামে বকনাগুলো আপনারা ক্রয় করতে পারবেন।
দর্শক, এবারে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম এটা একটা হাই পার্সেন্টেজের একটা খুবই ভালো মানের বকনা। এটা এসিআই কোম্পানির বাহিরের বীজের ইনপুট করা সিমেন্টের বকনা। দেখেন এর কানটা কত খাড়া, হ্যাঁ ককার মতো দেখেন কানের পশম আর গলাটা কি লম্বা আর পানের পাতার মতো কানটা গোল, মাথাটা অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। এবং এর জিবাটা দেখেন কত সাদা, দেখতে পাচ্ছেন জিবাটা কত সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। তো গলাটা দেখেন অনেক লম্বা, চামড়া দেখেন কত পাতলা, দেখেন চামড়া দেখান, চামড়া দেখেন কত পাতলা, যেখানে হাত দিবেন অনেক লুজ এবং গজ বা ঘাড় নেই। পায়ের খুর দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, খুবই কোয়ালিটিফুল এই বকনাটাও। তো দর্শক, এটা দেখেন বয়স 11 মাস, এটা রেডি টাইপের একটা বকনা, রেডির দিকে যাচ্ছে। এগুলো 2 মাস লালন পালন করলে হিটে আসবে। তো এবং এর ডাঁড়াটা দেখেন কত স্ট্রেট এবং মাজাটা দেখেন কত ভারী, এবং এর এই সাইডটা দেখেন লুজ কতখানি, চামড়া দেখেন দুধের উলানের চামড়াটা লুজ কতখানি। তো এর পিছন সাইডটা দেখেন প্রসাবের রাস্তাটা কত ছোট, এবং বাট দেখেন চারটা বাট চার জায়গায়, খুবই ভালো কোয়ালিটির গরুটার বাটগুলাও ভালো, মাজারাও ভালো। 11 মাস বয়স, এটাও সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ এবং জিঙ্ক ক্যালসিয়াম কমপ্লিট করা আছে। এটা শুধু নিয়ে গিয়ে খাবার দাবার দিয়ে লালন পালন করতে হবে। তো এই বকনাটা আমরা নির্ধারণ করেছি দাম একদম 95,000 টাকা, এটা আমাদের নির্ধারিত দাম একদম। তো দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদেরকে দেখাবো। দর্শক, এবারে আরও একটি ডানো মডেলের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানির সেরা একটা বকনা। এটার বয়স হবে 11 মাস, এটা একটা রেডি টাইপের বকনা। দেখেন এর চোখগুলা বড় বড়, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা, জিবাটা খুবই হাই পার্সেন্টেজের দর্শক দেখেন একদম সাদা, খুবই কোয়ালিটি ফুল। চামড়া দেখেন কত পাতলা, লুজ কি চামড়া, এবং গজ বা ঘাড় নেই। তো খুবই ভালো কোয়ালিটি। কান কি দেখেন একবারে কানে সিংহে সোজা আর কি গরুগুলা, খুব কোয়ালিটি ফুল। এবং একদম মাজারা দেখেন স্ট্রেট, লেজ দেখেন গোড়াটা মোটা, আঁকড়া চিকন, প্রসাবের রাস্তা অনেক ছোট। এবং বাট যদি দেখায় দেখেন চারটা বাট দেখেন চার জায়গায় কলম বাট, হ্যাঁ কলম বাট। তো কোনো নাভি নাই, গলকম্বলবিহীন এই গরুটা। এটার একদম 85,000 টাকা, এটা সর্বোচ্চ কোয়ালিটির দর্শক। আর ওটার মায়ের দুধের রেকর্ড ছিল 35 লিটার, এটার মায়ের দুধের রেকর্ড 27-28 লিটার। এটা 85,000 টাকার দাম, আর ওটার দাম তো বলেই দিলাম। তো চলেন পরবর্তী বকনাটা দেখাবো। দর্শক, এবারে আরও একটি বকনা নিয়ে হাজির হলাম। এটা আজকের ভিডিওর লাস্ট বকনা, সর্বশেষ বকনা। কান দেখেন কত খাড়া এবং গোল, ঠোঁট দেখেন গোলাপি, এটা সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। চামড়া দেখেন কত পাতলা, অনেক পাতলা, গজ বা ঘাড় নেই, খুবই কোয়ালিটিফুল রেডি টাইপের একটা বকনা। এটা বয়স হবে 18 মাস, এটা বীজ দেওয়া আছে, 2 মাসের বীজ দেওয়া, 2 মাসের প্রেগনেন্ট। দেখেন এর মাজাটা কত ভারী এবং ডবল বডির একটা বকনা। মাজাটা দেখেন, প্রসাবের রাস্তা ছোট এবং সাদা, এবং লেজটা দেখেন কত ছোট হাঁটুর উপরে এবং চিকন। এবং এর বাঁটগুলা যদি আপনাদেরকে দেখাই, আপনারা লক্ষ্য করেন চারটা বাঁট চার জায়গায় ফ্রিজিয়ান বাট, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এই পাশে বকনাটা দেখান, এটা 18 মাস বয়স, 2 মাসের প্রেগনেন্ট, 2 মাসের বীজ দেওয়া। এটা খুবই ভালো মানের একটা বকনা। তো এটা যদি কেউ নিতে চান, এটার আমার দাম রাখবো 1,12,000 টাকা। দর্শক, এটা সর্বশেষ বকনা ছিল। এটার যাবতীয় কৃমিনাশক ডোজ, জিঙ্ক, ক্যালসিয়াম ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা আছে। পার গছাগুলা দেখেন কত মোটা এবং খুরগুলা দেখেন সাদা, দাঁড়ানোর স্টাইলটা অনেক ভালো। সব মিলে একটা খুবই কোয়ালিটিফুল গরু। এটা ছিল আজকের ভিডিও সর্বশেষ গরু এবং এটার দাম হলো 1,12,000 টাকা, আমাদের নির্ধারিত দাম একদম। এতক্ষণ আপনাদের মাঝে যে বকনা বাছুরগুলো প্রদর্শন করলাম, বকনাগুলার জাত মান কোয়ালিটি অতুলনীয়। কোনো খামারি বা উদ্যোক্তা ভাই যদি এই বকনা বাছুরগুলা নিয়ে লালন পালন করে তাহলে সফল হতে পারবে আমি আশা করতেছি। কারণ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে দুধের গাভী না কিনে যদি 3-4 লাখ টাকা দিয়ে 4টা 5টা বকনা বাছুর দিয়ে খামার শুরু করে, এতে করাতে একটু সময় লাগবে, তারপরেও কিন্তু সফলতা আসবে নিশ্চিত। তো যাদের পুঁজি কম, যারা কম পুঁজি দিয়ে খামার শুরু করতে চান, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যাদের টাকা অল্প টাকা বিনিয়োগ করে খামার তৈরি করতে চান, প্রবাসে থাকা অবস্থায় আপনার বাসায় খামার তৈরি হয়ে যাবে যদি আপনি বকনা বাছুর দিয়ে লালন পালন করে শুরু করেন। তো এই বকনাগুলা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে যোগাযোগ করে আপনারা বকনাগুলা সংগ্রহ করতে পারবেন। আর সংগ্রহ করার নিয়ম, যে গরুগুলো আপনার পছন্দ হবে মোবাইলে কথা বলে বায়না দিয়ে কনফার্ম করবেন, অবশিষ্ট টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আপনি গরুগুলা নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জেলা হতে আপনারা লোকজন পাঠাবেন বা এসে সরাসরি আপনারা খামার থেকে গরুগুলা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।